হাজারো ব্যথা বেদনার পরে ফিরে আসনি তুমি আপন ঘরে জাহেলি আধার তুমি তারিয়ে দিতে চলে গেলে মাদিনায় মাক্কা ছেড়ে হে রাসুল তোমাকে ভুলি আমি কেমন করে হাজারো ব্যথা বেদনার পরে ফিরে আসনি তুমি আপন ঘরে জাহেলিয়া ধার তুমি তারিয়ে দিতে চলে গেলে মাদিনায় মা ছেড়ে হে ঘেরাছো তোমাকে বলি আমি কেমন করে খে না খে দিন প্রচারের কাজে নিজেকে দিয়ে ছবি ছোবিল তাই ফের কপিরা চিনল দুষ্ট ছেলেদের পিছু দিল দিন প্রচারের কাজে নিজেকে দিয়ে ছবি তাই ফের কপিরা চিনল না এই আলো দুষ্ট ছেলেদের পিছু দিলে লি হের তোমাকে ভুলিয়ামি কেমন করে হাজারো ব্যথা বেদনার পরে আসনি তুমি আপন ঘরেধার তুমি তাড়িয়ে দিতে চলে গেলে মাদিনা তা ছেড়ে তোমাকে ভুলিয়া আমি কেমন করে প্রণাল্লা আকবার